তোমরা এখনই একটা কথা বললা, ভুলে গেছো।
লাইভে লাইভে আনিকা।
ও হুম কত? চোদ্দ ষোলো হাজার।
হাই, আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমাদের একটা সুন্দর এক্সক্লুসিভ মণিপুরি শাড়ির লাইভে। কেমন আছেন সবাই? আমাদের আজকের সেকেন্ড লাইভ এটা। এক্সক্লুসিভ জামদানি আর এক্সক্লুসিভ মণিপুরি দুটোই আমাদের মনোহরির খুব মানে হচ্ছে হট সেলিং একটা জিনিস, এবং দুটোতেই আমাদের হচ্ছে সুন্দর ডিসকাউন্ট চলছে। সো যারা জয়েন করছেন জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক দেখা যায় শোনা যায় কিনা এবং অল গুড কিনা। যারা জয়েন করছেন তারা একটু জানাবেন আমাদেরকে, ঠিক আছে? আমরা একটু চেক করে কি রে, এই শাড়ি এখানে একটা পড়ে আছে কেন জানি, রিটার্ন। চলেন শাড়ি দেখানো স্টার্ট করি, আর লেট করব না। আমাদের এক্সক্লুসিভ মণিপুরি শাড়িতেও চলছে huge discount, not only exclusive Manipuri, মনোহরির সকল প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট চলছে। আপনাদের ডিসকাউন্টে যার যা কেনবার, যার যা নেয়ার, as early as possible book করে দিন, ঠিক আছে? এবং আমাকে একটু জানান যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা, আপনারা কে কেমন বাজেটের মধ্যে মণিপুরি দেখতে চাচ্ছেন। শুরু করছি এই সুন্দর মেরুন আর হলুদ কালারের কম্বের একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি দিয়ে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে ছ হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসতেছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা অনলি। এটা আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে আমার পুরো শাড়িটা। দেখেন সুন্দর দেখতে, এক দেখায় ভাল লাগবে এটা, এক দেখায় খুবই colourful.
Blouse নাই।
All clear. Once again thank you Maria আপু, কেমন আছেন? ছয় হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার সাতশো, ফাইভ সেভেন ডাবল জিরো, ছয় হাজার টাকা। আপনার যদি কেউ মণিপুরের আঁচলেও ট্যাসেল করিয়ে নিতে চান, it's possible, আমরা সুন্দর করে ট্যাসেল করিয়ে দিব। কেউ যদি মণিপুরের আঁচলেও খুব মানে ট্যাসেল করে নিতে চান, আমরাই খুব সুন্দর করে ট্যাসেল করিয়ে দেই, আমরাই খুব সুন্দর করে ট্যাসেল করিয়ে দিব যদি আপনারা চান, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এটার জন্য আপনাদেরকে শুধু একটু অ্যাডভান্স টু হান্ড্রেড টাকা পে করতে হবে, that's it. যাচ্ছি খুব সুন্দর একটা লাইম আর ইয়েলো কালারের কম্বোতে। এটা ডুয়াল টোন বেসড একটা শিউলি ফুল মোটিভ শাড়ি, খুব সুন্দর। এটা হচ্ছে লাইম আর হলুদ কালার, দুটো কালার টোন দিবে দেখেন, কালারটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা এবং ডিসকাউন্ট প্রাইস মিলবে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। কালারটা খুবই সুন্দর দেখতে। হ্যালো তুষি, কেমন আছেন? এইটার রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো আর ডিসকাউন্ট প্রাইস আসছে হচ্ছে এটারও ছাব্বিশশো টাকা, টু সিক্স ডাবল জিরো। কালারটা দেখেন, এগুলো একটাই, যা দেখছেন যাবতীয় শাড়ি দেখছেন সব একটাই। যেটা ভাল লাগবে ধামধাম করে বুক করে ফেলবেন। কোনো কবে আসবে আবার আসবে এটাই আমার চাই। এটা প্রি অর্ডার পসিবল কিনা, মণিপুরিতে এগুলো কোনোটাই পসিবল না। মণিপুরি আলাদা কোনো বুক থাকে না, এটা একদম তাঁতির মাথা থেকে বের হয়ে ড্র করে। সো এটার জন্য আসলে আমাদের ওইভাবে কোনো প্রি অর্ডার আমরা মণিপুরি নেই না। আরেকটা শিউলি ফুল দেখাই ব্যাক টু ব্যাক। এটা হচ্ছে টুকটুকে লালে গঙ্গা যমুনা পাড়। একটা পাড় মনে হয় না, গঙ্গা যমুনা পাড় বলা যাবে না এটাকে, এটা হচ্ছে কুসুম হলুদ পাড় আর সাদা পাড়ের কম্বো। হুম আপু আমি আগে শাড়ি নিয়েছি, এখন কি আপনার কাছে আবার দিলে ট্যাসেল করিয়ে দেবেন? হ্যাঁ দেবো, কোনো সমস্যা নেই। শুধু আমাদের থেকে নিলেই ট্যাসেল করিয়ে দিব এরকমটা না, ঠিক আছে? সেল হয়েছে কি না?
ঢাকায় একটা ছিল, দেখাইছে, একটা হয়েছে।
সেম না, বেস সেম না, ঢাকারটা না, ঢাকারটা সেম না।
না,
এটা এখানকারটা সেল করছো?
দুইটা তিনটা থাকার কথা ছিল। আচ্ছা দেখান যদি থাকে।
অর্ডার করছিল,
আমি অর্ডার আচ্ছা
তুমি বের হও, আমি দেখতেছি।
এই এই দুইটা একটু চেক দিও তো, না মনে হয়।
বের।
রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস আসছে টু সিক্স ডাবল জিরো, ছাব্বিশশো টাকা। আপু ব্লাউজ সেল করেন? মণিপুরি ব্লাউজ নাকি অন্য ব্লাউজের কথা বলছেন? অন্য ব্লাউজ হলে আমরা আজরাক সেল করি। হ্যাঁ এটা মনে হয় রে আমি
হ্যাঁ
না, এটা তো অর্ডার নেওয়া আছে মনে হয়। এই শাড়িটা আজকে যে সারাদিনে কতবার খুঁজছে।
উপরে ছিল তো।
আচ্ছা নেক্সট ওয়ানে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে পেস্টে গঙ্গা যমুনা পাড়ের আরেকটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়িতে। মনীষা মণি আপু, এগুলো সব এক্সক্লুসিভ মণিপুরি, যা দেখতেছেন অল আর এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি আপু। এগুলো প্রত্যেকটা এক পিস এভেলেবেল আছে। আমাদের এখন ডিসকাউন্ট লাইভ চলতেছে, কাইন্ড অফ যুদ্ধ, একদম যুদ্ধের মধ্যে যেটা আগে পাবেন বুক করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেস্টে গঙ্গা যমুনা, আর এটার পাড়টা একটু আলাদা। রেগুলার আমাদের যে ময়রাং থাকে ওরকম ময়রাং না আর কি, একটু আলাদা। ওয়ালাইকুম সালাম the mummy B আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার প্রবলেম সলভ হইছে আপু? আপনার জুয়েলারিটা পেজে আছে, থাকলে প্রাইস কত? অনেক আগে ছিল আপু, অনেক আগে ছিল, এটা আর নাই, এটা আমার আসছিল, এটার অনেক ভার্সন আসছিল, এটা সোল্ড।
এটা হচ্ছে এরকম পেস্টাল কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়ের একটা শাড়ি। তো যারা কখনো মণিপুরি আপনারা পারচেস করেন নাই, সাত হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা। যারা কখনো মণিপুরি শাড়ি পারচেস করেন নাই তাদের জন্য আমার একটু সেইংস আছে যে মণিপুরীর বুনন হচ্ছে জালফাসা, শাড়িতে মারকসের দাগ থাকলেও থাকতে পারে, এটা হচ্ছে খুব নর্মাল, মাথায় রেখে আমরা অর্ডার প্লেস করব, ঠিক আছে?
পোস্ট করে একদম যেবারে আসে সেবারে আসে
মাথায় রেখে আমরা অর্ডার প্লেস করব মণিপুরের ক্ষেত্রে। নেক্সট যাচ্ছি কচি কলাপাতা কালারে। কচি কলাপাতা কালারে আজকে অনেক কয়েকটা শাড়ি হবে। আপু চিকেন কারির ঘটি হাতার ব্লাউজ কি সেল করেন? কোনো রেফারেন্স পিকচার থাকলে দিবেন, যদি আমাদের থেকে কোনো শাড়ি পারচেস করেন সেটার সাথে তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে কচি কলাপাতা কালারের সাথে সাদার কম্বের একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি।
সম্মান এই শাড়ি
রেগুলার প্রাইস আসতেছে হচ্ছে আঠাশশো টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে, ফোনটা একটু দেখি দিই আমার, প্রাইস থাকছে হচ্ছে টু সিক্স ডাবল জিরো, ছাব্বিশশো টাকা, ঠিক আছে?
পাওয়া যায়।
আপু এক্সক্লুসিভ তান্তুজ ইয়েলো কালার শাড়ি দেখাবো প্লিজ, গায়ে হলুদের জন্য এভেলেবেল আছে আপু, এখন তো হাতের কাছে নাই, পেজে নক করলে আমরা ছবি দিব। এক্সক্লুসিভ গায়ে হলুদের জন্য একদম একটা তন্তুজ শাড়ি আছে, আমরা আপনাকে ছবি দিয়ে দিব, আপনি নক করেন। হ্যালো ডিয়ার, কেমন আছো তুমি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নটা বান্নতে ডেলিভারি টিম ট্র্যাকিং টেক্সট পেয়েছি, রান্না করছিলাম তাই জানাইতে পারিনি, it's okay, no problem. Late করে ফেলেছি, সব দেখাই ফেলছো না? সবে শুরু, লাইভ সবে শুরু, অনেক মণিপুরি শাড়ি আসছে আজকে, অনেক এক্সক্লুসিভের লট না, সবাই এটা সোল্ড খায় ওইটা সোল্ড খায়, অনেকগুলো ব্যাকআপ আছে যেন একটা সোল্ড খাইলে আর একটা কেউ বুক করতে পারে, ঠিক আছে? একটার পরে একটা সব সুন্দর শাড়ি দেখাবো। আহ ওকে চলেন নেক্সট ওয়ানে যাই। হুম নেক্সট ওয়ানে যাই, যাচ্ছে হচ্ছে আরেকটা কচি কলাপাতা কালারে, যাচ্ছে হচ্ছে আরো একটা কচি কলাপাতা কালারে। এটা তো কচি কলাপাতার সাথে সাদা, রেগুলার প্রাইস আঠাশশো, ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। আপু I want to take black sari, budget বলেন আপু। ব্ল্যাকে অনেকগুলো এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি হবে, আমি দেখাই আপনাকে, হেল্প করি আপনাকে হেল্প করি। এটাও খুব সুন্দর, এটা আমাদের একটা মানে অদ্ভুত সুন্দর কালার কম্বো, যেটার বাজেট ফ্রেন্ডলি, আমাদের অলমোস্ট সবসময় স্টক আউট থাকে। এটা আমাদের এক্সক্লুসিভেও পাচ্ছেন। এটা হচ্ছে কচি কলাপাতা কালারের মধ্যে একটা পার হচ্ছে ম্যাজেন্ডা হলুদ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো আর ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। জামদানি জামার লাইভ ভিডিও দেখছিলাম একটু আগে, ও আজকে লাইভ গিয়েছে জামদানি ড্রেসের, জামদানি ড্রেসের লাইভ গেছে, এক্সক্লুসিভ জামদানি লাইভ গেছে আজকে, আজকে জামদানি ডে। পেস্ট কালারের শিউলি ফুল, এটা কি গঙ্গা যমুনার মধ্যে চাচ্ছিলেন?
পেস্ট কালারের শিউলি ফুল মনে হয় আছে আপু আজকে, পেস্ট কালারের শিউলি ফুল মনে হয় আজকে আছে, টেনশন not, দেখাবো, একটু সময় দেন খালি। এটা হচ্ছে বেগুনির মধ্যে সাদার সাথে মাল্টি কালারের কম্বের একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি, যেটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার মনে হয়, দাঁড়ান চেক করি। এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো।
প্রথমে দেখাইছি,
হ্যাঁ এখনই দেখালাম।
প্রথমেই দেখাইছি।
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে পাঁচ হাজার সাতশো। কি যে সুন্দর পার্পেল কালারের মণিপুরি, এটা হচ্ছে একদম গাঢ় বেগুনি কালার। আপু নক দিয়েছিলাম বাট পিকচার দেখিয়েছে, আমি একটু লাইভে দেখতে চাচ্ছি, আর তন্তু শাড়িটা তো পাতলা সেজন্য আমি ফলস আর ট্যাসেল করিয়ে নিতে চাচ্ছি। হ্যাঁ পসিবল আপু, কিন্তু আমরা যখন একটা লাইভ করি তখন আসলে সবকিছু রেডি করে লাইভ করি। দেখো তো ইয়েলো কালারের তন্তুজটা আমাকে দেখানো সম্ভব কিনা, হিমাদ্রি বর্মন আপুরটার। টুম্পা আপু ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাহাত রিমা আপু হ্যালো।
দিতে গিয়ে রাখছে।
না না মনে হয় নয় সাড়ে নয় হাজার তন্তুজটা ছয় হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার সাতশো, five seven double zero price থাকছে হচ্ছে পাঁচ হাজার সাতশো। হলুদ হলুদ হলুদ। আরেকটা সুন্দর শিউলি ফুল শাড়িতে যাই, এটা আসলে পেস্ট কালারের মধ্যে পড়ে না, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার। হ্যাঁ অ্যাশ গে কালারে গঙ্গা যমুনা পাড়ের শাড়ি। একটা পাড় হচ্ছে এরকম সুন্দর ম্যাজেন্ডা পাড়, আর একটা পাড় হচ্ছে এরকম হলুদ। রেগুলার দাম হচ্ছে আঠাশশো, ডিসকাউন্ট প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা, two six double zero. Regular price হচ্ছে আঠাশশো টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে টু সিক্স ডাবল জিরো। যার চাই জলদি বুক করে ফেলবো, ঠিক আছে, কোনোভাবেই কোনো লেট করা যাবে না, যারই চাই জলদি বুক করে ফেলবো। নেক্সট আরেকটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়িতে যাই। এটার মনে হয় আমাদের সব সময় প্রি অর্ডার চলতে থাকে এবং সব সময় আসতে থাকে। এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে mint colour, dual tone based একটা শাড়ি, মিন্ট কালারের মধ্যে ম্যাজেন্ডা পাড়, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার সাতশো। টুম্পা আপু আমি ভালো, আপনি কেমন আছেন? দিনকাল কেমন কেমন যায় কেমন যায় কেমন যায়? এই মেয়েটার কি কোনো বিশ্রাম নাই? আচ্ছা আপু বিশ্রাম নিয়ে লাইভে আসছিলাম। All nice sari, all exclusive Jamdani recorded live দেখছিলাম, মেরুন জবা জামদানিটা দেখলাম, ইস কি সুন্দর। আপনারই তো ওটা চৈতি আপু। এ আর মাহমুদা লিহা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার থেকে আমি দশ পিস শাড়ি নিতে চাই, মিনিমাম কত টাকা রাখবেন?
কনফার্ম করে নাই,
কি শাড়ি নিতে চাইছেন এটা ডিপেন্ড করতেছে।
একটাও কনফার্ম করে নাই। কোনটা না
ওগো মন হরণ করা আপু কেমন আছো? হ্যাঁ পারফেক্ট, ভালো আছি, খুব ভালো আছি। রেগুলার প্রাইস ছ হাজার টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে পাঁচ হাজার সাতশো। এরকম একটা
হিমাদ্রি বর্মন আপু তো এইখানে কনফার্ম করে নাই, জানি না।
কোথায় করছে? আচ্ছা উনি একটু দেখতে চাচ্ছে, এটা কি হবে? হাতের কাছাকাছি আছে, দেখি আমাকে দেখো।
উনি তো এই যে এখন কোনটা কনফার্ম করছে সেটা তো বলতে পারছি না। এটা আর লাইভ মতো দেখছি,
ও আচ্ছা, আপনি তো অনেকগুলো শাড়ির ছবি দিয়েছেন আপু। হিমাদ্রি আপু কোন শাড়িটা
কনফার্ম করেন।
একটু বলতে হবে। হিমাদ্রি আপু আপনার লাইভে থাকলে আমাকে একটু মানে ইন্ডিভিজুয়ালি বলেন যে কোন শাড়িটা, আমি তাহলে দেখানোর অ্যাটলিস্ট চেষ্টা করি। নেক্সট যাচ্ছি আরেকটা সুন্দর মণিপুরি শাড়িতে। এটা হচ্ছে ডুয়াল টোন বেসড, এটা বেগুনি কালার, বাট এটা এট the same time কিন্তু একটু ম্যাজেন্ডা শেডও দেয়। হ্যাঁ, এটাও শিউলি ফুল মোটিভের একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি। রেগুলার দাম হচ্ছে আঠাশশো টাকা আর ডিসকাউন্ট মূল্য হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। খুব কালারফুল, এটা দেখতে খুবই সুন্দর দেখতে, এটা এটার লুকিং খুব সুন্দর। আঠাশশো টাকা আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা অনলি। তোমার মতো আমার লাইভে এত এত ভিউ হবে আর ধুমধাম অর্ডার কনফার্ম হবে কবে হবে? ইয়েস, আর কিছুদিনের মধ্যেই ওই সুন্দরী আমার হয়ে যাবে। হ্যাঁ, জবা সুন্দরীর ফ্যান ফলোয়ার্স অনেক, বুঝছো, অনেক। আঠাশশো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। জবার সুন্দরীর ফ্যান ফলোয়ার্স অনেক। একটা অদ্ভুত সুন্দর শাড়িতে যাই, এত সুন্দর কালার কম্বের শাড়ি আমি খুব কম দেখতে পাই। এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে বিটরুট পাড়ের কম্বের একটা এক্সক্লুসিভ মণিপুরি। এত সুন্দর দেখতে এটা, দেখেন, দেখ শাড়িটা, কালার কম্বোটা জোস না, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপু লাস্ট শাড়িটা যেটা বলেছেন আছে, হিমাদ্রি আপু বলছে লাস্ট শাড়িটা যেটা বলছে আছে, দেখো তো। এটার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার সাতশো। শাড়িটা ভাই মাথাটা তো ঘুরে গেল, দেখেন এত সুন্দর এটা দেখতে, এটা এত সুন্দর।
তাই
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার সাতশো। আপু আমার না অনেক ভিউ হয় না, ঠিক আছে, আমার আসলে আরো ভিউ হওয়া উচিত ছিল, আমার আসলে অনেক ভিউ হয় না, তবে আমার যে কয়েকটা ভিউ হয় মানে এটাতেও আমি স্যাটিসফাইড। আমার আসলে আরো ভিউ হওয়া উচিত ছিল, আমি মনে হয় আরেকটু ডিজার্ভ করি, বাট ঠিক আছে। ঈশাদ স্বর্ণা আপু thank you, thank you so much. শিউলির মাঝে গোলাপি রঙের দেখান। শিউলির মাঝে গোলাপি কি হবে? শিউলির মাঝে গোলাপি হলেই আমি দেখিয়ে দিচ্ছি, মনে হয় না হবে। আচ্ছা, আমি আপনাদেরকে দুটো ব্যাক টু ব্যাক পেস্টাল দেখাবো। একটা যেটা মাত্রই দেখলেন, যে কাজের শাড়ি, পিঙ্কের সাথে বিটরুট বললাম, সেম শাড়ি হচ্ছে এটা পেস্টালে গঙ্গা যমুনা, অনেক কাজ এই শাড়িতে, আমি বলবো সেই অনুযায়ী দামটা বেশ। এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, five seven double zero. Thank you Rima আপু। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো ডিসকাউন্টে, রেগুলার দাম হচ্ছে ছয় হাজার টাকা। পেস্টে গঙ্গা যমুনা, আমাদের হিট কালার কোড, এত সুন্দর লাগে পরলে দেখতে, ছবি এত সুন্দর আসে। আমাদের কাছে চাই নিয়েন যে পেস্টে গঙ্গা যমুনা পরা ছবি আছে কিনা। স্টিল now আমরা আমাদের এইটার যে পনেরোশো টাকা শাড়িটা আছে ওটা দিয়ে সারতে পারছি না স্টিল now, কারণ আকাশ ওয়েদার খুব খারাপ। মণিপুরি যেহেতু হ্যান্ডমেড শাড়ি, ফুল প্রসেস আমাদের দেশে হয়, ওয়েদারের উপর ডিপেন্ড করে আসলে, বুঝছেন, এটা হচ্ছে ঘটনা।
তো এই পেস্টালে আমাদের আরো একটা সুন্দর শাড়ি হবে আপু। হ্যাঁ, এই পেস্টাল কালারে আরো একটা সুন্দর শাড়ি হবে, আর একটু কম বাজেটের মধ্যে। এইটা, এটা আরো সুন্দর, এটার দামটা কিন্তু আরো কম। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, কিন্তু এটার ফুলটা খুব সুন্দর প্রমিনেন্ট, এই দেখেন খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এবং আফটার ডিসকাউন্ট এটার দাম আসে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা মাত্র।
নাই।
এটার কালারটা দেখেন কি সুন্দর দেখতে, দুটো একই কালার কম্বো, বাট মানে কাজের চেঞ্জ আছে।
আবার চাইছি দেয়নি।
আপু পিঙ্ক আর বিটরুট পাড়েরটা দেখালে এটা কি প্রি অর্ডার করা যাবে? পুজোর সময় অবভিয়াসলি ভেতরের কাজ সেম হবে না, বাট এই কম্বিনেশনটাই কি পাওয়া যাবে তখন এটা বলতে পারতেছি না রে। পূজার সময় তো অনেকটা সময়, তাতে এই ডিজাইন ভুলেও যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। মণিপুরিতে আমি এগুলো কিচ্ছু বলতে পারি না, মণিপুরিতে আমার এগুলো হাতের মধ্যেই নাই, হাতের মধ্যেই নাই, বুঝছো?
কত রাখছিল? একশো পঞ্চাশ টাকা কত
আচ্ছা, নেক্সট যাচ্ছে আরেকটা সুন্দর কালারে, এটাও হচ্ছে কচি কলাপাতা কালারের সাথে সাদা কালারের কম্বো, অসম্ভব সুন্দর লাগবে পরলে।
আটশো পঞ্চাশ টাকা কত রাখছিল?
কখনো যদি আপনারা এরকম কচি কলাপাতা কালারের মণিপুরি ট্রাই না করে থাকেন, একটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে দেখতে। এইটা হচ্ছে কচি কলাপাতা কালারের সাথে শুধুই সাদার কম্বো, রেগুলার প্রাইস ছয় হাজার, আফটার ডিসকাউন্ট প্রাইস থাকছে পাঁচ হাজার সাতশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা কত রাখছিল?
সাত থেকে দশের মধ্যে দেখতে চাই, হ্যাঁ দেখাবো, মিক্সড কালেকশন আপু দেখাবো। রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস আসছে পাঁচ হাজার সাতশো। দেখাবো মিক্সড কালেকশন দেখাচ্ছি।
এটা ডিসকাউন্টে কত রাখছিল?
এটা রেগুলার প্রাইস কত ছিল?
বাইশশো পঞ্চাশ ছিল, বাইশশো আশি মনে হয়েছিল।
তাই তাহলে দুই। নেক্সট যাচ্ছে আরেকটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জাম সাদা। এখন যেটা দেখছেন এটা হচ্ছে জাম সাদা একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি। এটার রেগুলার প্রাইস থাকবে ছয় হাজার।
এতশো এত কাজ হয়েছে আমাকে।
কাজটা দেখেন এই শাড়ি সেরা
লিখলাম ফ্যাসটা যেমন আপনি জামাগুলো তেমন আবার তাও দিয়ে মাপো
কাজ দেখছেন, কি কালারফুল দেখতে। লাল শাড়ি কালো পাড়, কালোতে লাল পাড় এভেলেবেল আছে আপু, কালোতে লাল পাড় এভেলেবেল আছে।
তাও দিয়ে বলতেছে জামার
এটা রেগুলার দাম হচ্ছে ছয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, ফাইভ সেভেন ডাবল জিরো। এটার কালারটা খুব সুন্দর, একদম জাম আর সাদা। এটা পরলেও দেখেন কি সুন্দর লাগবে সাদা ব্লাউজ দিয়ে পরলে, এক দেখায় ভাল লাগবে। রেগুলার দাম হচ্ছে ছয় হাজার, ডিসকাউন্ট দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা only. Book your favourite one. এগুলো আসলে মিস করা একদম বোকামি হবে, কোনোভাবেই মিস করা ঠিক হবে না। এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং আপনারা যদি চান ডিরেক্ট আমাদের শোরুম থেকে পারচেস করতে, এটা তো দেখাবো না লাইভে, না এটা কি দেখাবো?
তুমি খুঁজলা না? হুম, দেখাবো না, এটাই খুঁজলা না, এটা তো খুঁজলা, তখন তো খুঁজে পাইলা না।
ও ওটা না, আমি যেটা খুঁজছি এটা এটা না।
দেখাবো? দেখছো, মনে করতে পারতেছে না। এটা আমরা দেখাবো নাকি দেখাবো না এটা আমরা বুঝতেছি না। যদি দেখাই তারপরে বলি সোল্ড, তার মানে বুঝবেন সোল্ড। এটা আমরা অত ভালো করে দেখাবো না আপুরা, ঠিক আছে? এটা বুঝে নেন, আধা সোল্ড, আমরা বুঝতে পারতেছি না এটা সোল্ড কিনা। আপু একাডেমিক দেখাও, আজকে একাডেমিক নাই রে আপু, কালকে লাইভে একটা দেখিয়েছিলাম, কালকে একটা ডিসকাউন্ট লাইভে একাডেমিক দেখিয়েছিলাম। এই কদিনেই মেলা টাকার জিনিস কিনে ফেললাম আপনার পেজ থেকে। I am lucky না, you are lucky for me. Next ওয়ানে যাই, যাচ্ছি আরেকটা সুন্দর শাড়ি, যেটার কালারটা হচ্ছে মেরুন কালারের সাথে কমলা পাড়। আমি আপনাদেরকে আমার প্রত্যেক লাইভে বলি, আমাদের সবচাইতে ডিমান্ডিং কালার কম্বো এটা, সবচাইতে ছবি মারাত্মক সুন্দর আসে। আপনার একটা ভালো ফোন থাকলে মানে এইটার ছবি অন্যরকম সুন্দর আসে, কালার পুরো ঘুরে যায়। আমি প্রায়শই ভাবে এই কালার মণিপুরি পরবো, বাট মনে হয় যে কালার অনেক চেঞ্জ হয়ে যায় ছবিতে, এই জন্য আসলে এই রিস্ক আর পরি না। এটার কালার খুব সুন্দর আসে। আপু please show me exclusive black sari, তাই ব্ল্যাক কালার দিও তো। রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো অ্যান্ড আফটার ডিসকাউন্ট দাম যাচ্ছে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে মেরুন কালারের সাথে বাঙ্গি কালারের কম্বো, ঠিক আছে, বাঙ্গি বা কমলা। এটা হচ্ছে ব্ল্যাক রেড সেম, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড, এটা হচ্ছে ম্যাচিং ম্যাচিং। এটার ভেতরে আর অন্য কোনো কালার নাই আপু। এটাও মনে হয় পাঁচ হাজার টাকা, হ্যাঁ এটাও পাঁচ হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার দামও আসবে হচ্ছে চার হাজার সাতশো টাকা অনলি। এটাও ব্ল্যাক উইথ রেড, এটাও দারুণ। এটার ভেতরে অন্য কোনো কালার নাই কিন্তু, শুধু এটাই। পাঁচ হাজার সাতশো টাকা রেগুলার, সরি চার হাজার সাতশো টাকা রেগুলার প্রাইস পাঁচ হাজার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার সাতশো টাকা। নেক্সট ওয়ানে যাব, যাব হচ্ছে আমরা একটা ফকফকে এক্সক্লুসিভ সাদা কালারের শাড়িতে। হ্যাঁ, এটা বেশ এক্সপেন্সিভ, এটার দাম আসবে হচ্ছে নয় হাজার টাকা। একদম ফকফকে সাদায় একটা এক্সক্লুসিভ মণিপুরি এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড টাকা লেস, আট হাজার পাঁচশো। Not this one, এটা এভেলেবেল আছে। আমার পুরো গ্যালারি ভর্তি মনোহরি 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 শাড়ির স্ক্রিনশট, আমারও আমারও আপনাদের স্ক্রিনশট, আমারও, আমার কাছেও তাই। নয় হাজার টাকা। এটা হচ্ছে ফকফকে সাদায় গঙ্গা যমুনা পাড়ের একটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়ি। আর এই হচ্ছে এটার আঁচলটা। এটার রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, eight five Double zero, ঠিক আছে।
ব্লু আর purple combination.
আফটার ডিসকাউন্ট প্রাইস আসছে আট হাজার পাঁচশো টাকা।
যারই চাই আপনারা বুক করে দিবেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। এই কালারটা খুব ডিফারেন্ট, একদম ডিসেন্ট কালার। যাদের এরকম রং পছন্দের একদম সুন্দর করে বুক করে দেন। নেক্সট ওয়ানে যাব, যাব হচ্ছে আমরা আরো একটা সুন্দর অ্যাশে গঙ্গা যমুনা পাড়ের শাড়িতে। এটাও অ্যাশ গঙ্গা যমুনা। হ্যাঁ, এখন যেটা দেখছেন এটাও হচ্ছে আমাদের অ্যাশ গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, ছয় হাজার পাঁচশো। এটার কাজটা একটু আলাদা, পাড়টাও বেশ সুন্দর। আর ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা অনলি। রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং ডিসকাউন্ট প্রাইস থাকছে ছয় হাজার দুইশো টাকা অনলি। কি সুন্দর দেখতে কালার কম্বোটা। ফাইনালি যখন পরবেন এটা দেখার মতো সুন্দর। ফাইনালি যখন পরবেন এটা দেখার মতো সুন্দর, দেখেন খুবই সুন্দর দেখতে এটা। নেক্সট ওয়ানে যাব, যাব হচ্ছে আমরা একটা ডুয়াল টোন বেসড শাড়িতে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা fully dual tone based sari. এটা হচ্ছে অ্যাশ গ্রের সাথে ফিরোজা কালারের কম্বো, একটা মিড রেঞ্জের মণিপুরি। এটা প্রাইস আসবে মাত্র পঁচিশশো টাকা। এটার লুকিং কিন্তু খুব সুন্দর। ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র পঁচিশশো টাকা। এটার পঁচিশশো টাকায় লুকিং খুবই সুন্দর, টু নাইস, এবং কালার কম্বো একদমই আলাদা। আমি আমার মেসেজটা দেখতে পেলো না আপু, ওই শাড়িটা পাবো কিনা জানি না। অনিন্দিতা চৈতি, দেখো না রে, বাংলায় লেখা নাম, রেগুলার কাস্টমার আমাদের। পঁচিশশো, টু ফাইভ ডাবল জিরো, পঁচিশশো টাকা অনলি। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা মাত্র। নেক্সট যাব যাব আমরা আরেকটা পেস্টে গঙ্গা যমুনা পাড়ের শাড়িতে। একটা তিন নাম্বার পেস্টে গঙ্গা যমুনা, এটা বুঝছেন আজকের লাইভে একটা না একটা পেয়ে যাবেনই, একটা ফোল্ড খেলেও আরেকটা পাবেন। নাইস, এটা একটু আলাদা। এটা হচ্ছে ফুল বডি প্লেন, ভেতরে অন্য কোনো কালার থাকবে না। রেগুলার প্রাইস আঠাশশো টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার দাম থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, টু সিক্স ডাবল জিরো। পেস্টে গঙ্গা যমুনা, একটা পার হচ্ছে হলুদ পার, আরেকটা পার হলো এরকম সুন্দর ম্যাজেন্ডা পার। যার চাই জলদি জলদি আমরা বুক করে ফেলবো। হ্যাঁ, নেক্সট ওয়ানে যাব, যাব হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে ইয়েলো কালারের কম্বোতে। এটা আমাদের রেগুলার, মানে রেগুলার কাজে যেটা হয়, যেটা আমাদের ডিসকাউন্ট চলছে মাত্র পনেরোশো টাকায় মণিপুরি, সেটাতেও আপনারা পাবেন এই সেম কালার কম্বো। কিন্তু কখনোই বাজেট ফ্রেন্ডলি মণিপুরির লুক আর এক্সক্লুসিভ মণিপুরির লুক সিমিলার হবে না, এটা তো আপনারা জানেন। রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো অ্যান্ড ডিসকাউন্ট প্রাইস আসতেছে হচ্ছে, আপু দেখাবা শাড়ি নাকি ইনবক্সে দিবা? নিয়ে আসছো কি ওনার শাড়িটা? তন্তুস কোনটা?
আপু আপনাদের কাছে কি তাঁত জামদানি প্যাটার্নের মণিপুরি আছে? ওগুলোর নাম কি? তাঁত জামদানি মণিপুরি, এটা কিরকম আপু?
এটা কত
এগারো পাঁচ, ডিসকাউন্ট প্রাইস এগারো হাজার। চলেন আরেকটা সুন্দর শাড়িতে যাই, সেটা হচ্ছে আমাদের হিমাদ্রি আপুর একটা তন্তুজ শাড়ি। এইটা কিনা দেখেন আপনি চেক করে, আপনি এটার কথা বলেছেন কিনা। এই যে গায়ে হলুদের, এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে আছে, অল ওভার এরকম ফ্লোরাল কাজ। আপনি চাইলে এটাতে ফলস করিয়ে নিতেই পারেন, বাট ফলস করানোর দরকার নেই। কারণ আছে, কারণ হচ্ছে এটার ব্লাউজটা অনেক গর্জিয়াস আপু, বুঝছেন? এটার ব্লাউজ এত গর্জিয়াস, এটাতে ফলস করাবার কোনো দরকার নাই। ট্যাসেল চাইলে করায় নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, তো এটা টোটালি আলাদা, বুঝছেন? এটার ব্লাউজের জন্য এই শাড়িটা আরো বেশি এক্সক্লুসিভ, তো দরকার নাই আসলে। আচ্ছা, নেক্সট যাচ্ছে আরেকটা এক্সক্লুসিভ মণিপুরি শাড়িতে। এটা হচ্ছে ফিরোজার সাথে নেভি ব্লু কালারের আরো একটা শাড়ি, আর এটারও ডিসকাউন্ট প্রাইস থাকবে পঁচিশশো, পঁচিশশো টাকা মাত্র। এটা হচ্ছে ফিরোজার সাথে পার্পেল, একটা বেগুনি ব্লাউজ পিস দিয়ে পরলে সেরা লাগবে দেখতে। আপু আমার পরা জামদানিটা নাহিদ নাসরিন আপু ষোলো হাজার পাঁচশো এভেলেবেল আছে কিনা এটা আমি বলতে পারছি না, একটু পেজে নক করতে হবে, ঠিক আছে? ওটা ডিসকাউন্ট প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা, একটু নক করতে হবে পেজে। তো এই তো আমাদের আজকের এক্সক্লুসিভ মণিপুরি শাড়ির লাইভ। আপনাদের যেটা যার ভাল লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন। এবং আমরা মণিপুরি শাড়িতেও দারুণ করে ট্যাসেল করিয়ে দেই। আপনারা চাইলে, ওয়াও এটা দেখেন, আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দের মণিপুরি শাড়িতে সুন্দর করে ট্যাসেল করে ফেলতে পারবেন।
সেই জামাটা এটা
ট্যাসেল করলে আঁচলটা দেখতে মাচ বেটার লাগে। এবং আমাদের ডিসকাউন্ট খুব অল্প সময়ের জন্য আর আছে। আপনারা একই ডেলিভারি চার্জে কি কি নিতে চান পেজটা একটু ভিজিট করে পারচেস করে ফেলেন, যা যা মণিপুরির সাথে সাথে পারচেস করতে চান। আমাদের হিউজ ডিসকাউন্ট চলছে পেজের সকল কিছুতে। মনোহরির যে পণ্য আপনাদের ঈদের কেনাকাটার জন্য লাগে এখন থেকেই পারচেস করে ফেলেন, ঠিক আছে? আজকের মতো যাই, টাটা এবং আল্লাহ হাফেজ। আমাদের কালকে আবারও আরো ডিসকাউন্ট লাইভ আছে। এখনকার মতো শুভরাত্রি।